নমস্কার। প্রতিদিনের কথামৃত এই পর্বে সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজ কথামৃতের যে অংশ শুনব তা হল শ্রীরামকৃষ্ণদেব বিদ্যাসাগর মহাশয়ের বাড়িতে এসেছেন। তিনি বিদ্যাসাগরের দয়ার কথা বলছেন। এও বলছেন শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, দয়া, ভক্তি, বৈরাগ্য দরকার। বিদ্যাসাগর চুপ করে শুনছেন। সকলেই এক দৃষ্টে সেই আনন্দময় পুরুষকে দর্শন ও তার কথামৃত পান করছেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত যখন সংস্কৃত কলেজে পড়তেন তখন নিজের শ্রেণীর সর্বোৎকৃষ্ট ছাত্র ছিলেন। প্রতি পরীক্ষায় প্রথম হইতেন ও স্বর্ণ পদকাদি বা ছাত্রবৃত্তি পাইতেন। ক্রমে সংস্কৃত কলেজের প্রধান অধ্যাপক হয়েছিলেন। তিনি সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত কাব্যে বিশেষ পারদর্শিতা লাভ করেছিলেন। অধ্যবসায় গুণে নিজে চেষ্টা করিয়া ইংরেজি শিখিয়াছিলেন। ধর্ম বিষয়ে বিদ্যাসাগর কাহাকেও শিক্ষা দিতেন না। তিনি দর্শনাদি গ্রন্থ পড়িয়াছিলেন। মাস্টার একদিন জিজ্ঞাসা করিয়াছিলেন, আপনার হিন্দু দর্শন কিরূপ লাগে? তিনি বলিয়াছিলেন, আমার তো বোধ হয় ওরা যা বুঝতে গেছে বোঝাতে পারে নাই। হিন্দুদের ন্যায় শ্রাদ্ধাদি ধর্মকর্ম সমস্ত করিতেন, গলায় উপবীত ধারণ করতেন। বাংলায় যে সকল চিঠিপত্র লিখতেন তাতে শ্রী শ্রী হরিশরণম ভগবানের এই বন্দনা আগে করতেন। মাস্টার আর একদিন তার মুখে শুনিয়াছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কিরূপ ভাবেন। বিদ্যাসাগর বলিয়াছিলেন, তাকে তো জানবার জো নাই, এখন কর্তব্য কি? আমার মতে কর্তব্য আমাদের নিজের এইরূপ হওয়া উচিত যে সকলে যদি সেইরূপ হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে। প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয়। বিদ্যা ও অবিদ্যার কথা কইতে কইতে ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা কইতেছেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত ষড়দর্শন পাঠ করিয়া দেখিয়াছেন বুঝি ঈশ্বরের বিষয় কিছুই জানা যায় না। ভগবান শ্রীরামকৃষ্ণদেব কথা বলছেন, ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার, তিনি মায়াতীত। এই জগতে বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে, জ্ঞান ভক্তি আবার কামিনী কাঞ্চনও আছে, সৎও আছে অসৎও আছে, ভালোও আছে আবার মন্দও আছে, কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত। ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে, তার ওতে কিছু হয় না। যেমন প্রদীপের সম্মুখে কেউ বা ভাগবত পড়ছে আর কেউ বা নোট জাল করছে, প্রদীপ নির্লিপ্ত। সূর্য শিষ্টের ওপর আলো দিচ্ছে, আবার দুষ্টের উপরও দিচ্ছে। যদি বলো দুঃখ, পাপ, অশান্তি এ সকল তবে কি? তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। সাপের ভিতর বিষ আছে, অন্যকে কামড়ালে মরে যায়, কিন্তু সাপের কিছু হয় না। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে, বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে। মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই, সে জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেহ মুখে বলতে পারে নাই। বিদ্যাসাগর বন্ধুদের প্রতি বললেন, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নতুন কথা শিখলাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এক বাপের দুটি ছেলে। ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বছর পর তারা গুরুগৃহ থেকে ফিরে এলো, এসে বাবাকে প্রণাম করলে। বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাপ, তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে ব্রহ্মের স্বরূপ বোঝাতে লাগলো। বাপ চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নাই। বাপ তখন প্রসন্ন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু, তুমিই একটু বুঝেছ, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গিয়েছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আর এক দানা মুখে করে বাসায় নিয়ে যেতে লাগলো। যাবার সময় ভাবছে, এবার এসে সব পাহাড়টি লয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এই সব মনে করে, জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত। যে যত বড়ই হোক না কেন তাকে কি জানবে? শুকদেবাদি না হয় ডেয় পিঁপড়ে, চিনির আট দশটা দানা না হয় মুখে করুক, তবে বেদে পুরাণে যা বলেছে সে কীরকম বলা জানো?
একজন সাগর দেখে এলে যদি কেউ জিজ্ঞাসা করে কেমন দেখলে, সে লোক মুখ হাঁ করে বলে, ওহ কি দেখলাম, কি হিল্লোল, কি কল্লোল। ব্রহ্মের কথাও সেরকম। বেদে আছে তিনি আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। শুকদেবাদিতে শুকদেবাদি এই ব্রহ্ম সাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। এক মতে আছে তারা এই সাগরে নামেন নাই, এই সাগরে নামলে আর ফিরবার জো নাই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্ম দর্শন হয়, সে আবার বিচার, সেই অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়, ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, কত গভীর জল তাই খবর দেবে, খবর দেওয়া আর হলো না। যাই নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দেবে? একজন প্রশ্ন করলেন, সমাধিস্থ ব্যক্তি যার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন বিদ্যাসাগর প্রভৃতি ভক্তদের প্রতি, শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যাসাগর বিদ্যার আমি রেখেছিলেন। ব্রহ্মদর্শন হলে মানুষ চুপ হয়ে যায়, যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার। ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণ কলকলানি, পাকা ঘির কোনো শব্দ থাকে না। কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাঁক কলকল করে। যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দেবার জন্য আবার নেমে আসে, আবার কথা কয়। যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে। ফুলে বসে মধু পান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধু পান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না। তবে আর এক কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার একটু শব্দ হয়। ওম শান্তি। আজ বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে ঠাকুরের এইটুকুই কথাবার্তা। পরবর্তী পর্বে আবার আমরা কথামৃত শ্রবণ করব। ঠাকুরের শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। ঠাকুরের কাছে আমার প্রার্থনা, আমরা সকলেই যেন তার কৃপা লাভ করতে পারি। সকলে আনন্দ লাভ করুন, শান্তি লাভ করুন। ওম শান্তি।